নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা নিউ রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ মাছের রেসিপি। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এখন বাজে 5টা। আর আমি কিন্তু মানে উঠেছি, এতটা গরম বন্ধুরা, গরমের জন্য ঘুমোতে পারিনি, ওই কারণে আমি উঠে পড়েছি অনেক তাড়াতাড়ি। উঠে কাচাকুচি স্নান সব কিছু করে নিয়ে দেখো ছাদে চলে এসেছি, তোমার সঙ্গে একটুখানি শেয়ার করছি। সকালবেলা সকালবেলা ঘুম থেকে ওঠা সবা মানে শরীরের পক্ষে খুবই ভালো, আর আমিও তাই প্রত্যেক দিন ওঠার চেষ্টাও করি। আর এখানে দেখো আমার কিন্তু কাচাকুচি হয়ে গেছে। আর চলো একটু মিলে দিই, মিলে দিয়ে চলো নিচে যাব। নিচে আমি ভাত বসিয়ে এসেছি, তারপর তোমার সঙ্গে কিছুটা শেয়ার করব। আর বন্ধুরা তোমাদের ওখানে গরম কেমন পড়েছে বলো? আর দেখো সকালের বেলা আকাশটা দেখছো, আকাশটা ছাড়া ছাড়া মেঘ হয়ে আছে চারিপাশটা, মনে হয় কোথাও বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে হয়নি গো। আর দেখো এখানে আমি ভাত কিন্তু বসিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো মুসুর ডাল আম দিয়ে করবো টক ডাল, সেটাও ধুয়ে রেখে গেছি। আর ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি। আর এই দেখো পটল ভাজা করব, আর কিছুই রান্না করব না, হালকা ফুলকা রান্না হবে। এখানে দেখো চীনা বাদাম আর ছোলা কড়াই ভেজানো আছে রাতের বেলা। আর এখানে দেখো মৌরি ভিজিয়ে রেখেছি, বাতাসা দিয়ে খাবো বলে, পেট ঠান্ডা করবো, আগের দিনে বিয়ে বাড়ি খেয়েছি না, ওই কারণে, বুঝেছো? আর দেখো এখানে পটল ভেজে নিচ্ছি। আর জানো তো এই সবজি আমার ছেলে মেয়ে কেউ খায় না, আমরা তিনজনেই খাই, আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। আর আমার ছেলে মেয়ে ওদের বাবা গালে দেওয়াই যাবে না, ওদের যেন গালে দিলেই যেন কী দিচ্ছি একেবারে অখাদ্য কুখাদ্য খাবার, ওদের এরকম মনে হয়। আর দেখো আমি কিন্তু ভেজে নিচ্ছি সব এরা মানে উল্টে পাল্টে। আর দেখো বন্ধুরা, কথা মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছে, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে দেখো টক ডাল হয়ে গেছে, আর এখানে দেখো পটল ভাজা হয়ে গেছে, এখানে বড়ি ভেজে রেখেছি, আর এখানে ডাঁটা আলুর তরকারিটা করবো। আর দেখো ঘামে ভিজে গেছি পুরো রান্না করতে করতে। স্নান করলে বেশি যেন মনে হয় যেন গরম হয় স্নান করার পরে বা গা ধোয়ার পরে, দেখবে বন্ধুরা, আর ভিজেও যায় প্রচুর। দেখো প্রচুর ঘাম দিচ্ছে, কষ্ট হচ্ছে। তারপর দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি, সব কিছু শেয়ার করিনি। আর এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্য সব কিছু তুলে দিচ্ছি। এখানে ডাঁটা আলুর তরকারি করেছি, যা যা করেছি সেগুলোই দেবো ওকে। আজ কিন্তু ডিম করলাম না, সে বললো গরমের জন্য ডিম খাবে না আমার হাজব্যান্ড, ওই কারণে। আর দেখো এখানে টক ডাল কিন্তু তুলে দিচ্ছি। আর আমার জানো টক ডাল খেতে খুবই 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 ভালো লাগে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগে টক ডাল খেতে সেটা কমেন্ট করে তোমরা জানিও বন্ধুরা। দেখো আমি তুলে দিচ্ছি টক ডাল। আর এই গরমে না টক ডাল, তারপরে তোমার এই ডাঁটা আলুর তরকারি বা ডাঁট পোস্ত, এই সবগুলোই খেতে ভালো লাগে, হালকা ফুলকা। আর মাছ থাকলে মাছ, কিন্তু সবসময় তো মাছ হয়তো থাকলো না, বাড়ির ছেলেরা যদি কাজে যায় মাছ কে আনবে বলো, ওই কারণে মাছ না হলে তখন এইসব নিরামিষ খাবারই খেতে হয়। আর আমার যেন ছেলে স্কুল আছে, ছেলে স্কুলে যাব। আর ভোরবেলা যেহেতু স্নান হয়ে গেছে, এবারে শুধু কাঁচা ধোয়া, এই বাসন ধোবো, গ্যাস মুছবো, আর ছেলেকে নিয়ে চলে যাব। আর দেখো পটল ভাজা।
তুলে দিয়েছি। তারপরে দেখো এটা টিফিনের তরকারি তুলছি। টিফিনে রুটি নিয়ে যাই, কিন্তু এখন করে গরমের জন্য গরম রুটি খেয়ে যায় আর মুড়িটা নিয়ে যায়। মুড়ি দিয়ে ভাত দিয়ে পাইল করে খেয়ে নেয়, অল্প ভাত দেওয়া হয় সেই ভাতেই পাইল করে খেয়ে নেয়। আর আমরা টিফিনে রুটি খেয়ে নিই। আর এই দেখো তুলে দিচ্ছি, টিফিনে ওর অল্পই লাগে, ও বলে অল্প করে দেবে, তরকারি বেশি হয়ে গেলে ফেলে দেয়, ওই কারণে বাবা অল্পই দিই। আর এই দেখো স্কুলে চলে এসেছি। স্কুলে এসে দেখো বসে আছি কোথায়, একটা বাঁশের বা দেখো প্যান্ডেলের বাঁশ ছিল, সেই বাঁশের উপরে আমরা চারজন মিলে বসে আছি। আর অন্যরা আছে সব আশেপাশেই সব রয়েছে, কি করবে বলো। আর এখানে দেখো একটা শিব মন্দির আছে, আমার ভোলে বাবার মন্দির। আর এই দেখো অশ্বত্থ গাছ, আর এখানে আছে আমার সাইকেলটা। আর দেখো আকাশটা দেখছি কত, আর হাওয়াও বইছে কিন্তু। আর দেখো আমার বন্ধুগুলো দেখছো সবাই এখানে নানা রকম কথা হচ্ছে। তারপর আগের দিনে বিয়ে বাড়ি গেছিলাম, সেই সব কথা হচ্ছিলো, মানে যা হয় বন্ধুরা থাকলে। তারপরে একটা জেঠিমাও ছিল, জেঠিমাও গল্প করছিল। তারপরে চলো বাড়ি চলে যাবো ছেলেকে নিয়ে গিয়ে, তারপর তোমার সঙ্গে কিছু শেয়ার করবো। এই দেখো চলে এসেছি। এখানে একটা কাঁচকলা দুটো আলু নিয়েছি। অনেকেই জানো নিরামিষ খাও, মানে অনেকেই আছে কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা অনেকেই আছে নিরামিষ খায়, তাদের জন্য এই রেসিপিটা। বা শনিবার মঙ্গলবার শুক্রবার বৃহস্পতিবার যারা নিরামিষ খাও, একাদশী পূর্ণিমা, তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারে বা কাজে লাগবে। দেখো এখানে আমি দুটো আলু কেটে নিয়ে নিয়েছি, কেটে নেব দু ফাল করে, আর খোলা শুদ্ধনি কিন্তু কেটে নেব। আর এখানে দেখো একটা কাঁচকলা নিয়েছি, সেটাও দেখো খোলা শুদ্ধন কিন্তু আমি কেটে নেবো এইভাবে। আর তোমরা যেমনভাবে তোমরা চাইলে খোলা ছাড়িয়েও সিদ্ধ করে নিতে পারো। আমি কিন্তু খোলা শুদ্ধ সিদ্ধ করলাম। আর খোলা শুদ্ধ সিদ্ধ করলে কী হবে বলো তো, থ্যাস থ্যাসে ভাবটা হবে না, শক্ত শক্ত টাইপের হয়ে থাকবে। আর তোমরা যদি খোলা ছাড়া করো কিন্তু থ্যাস থ্যাসে নরম হয়ে যায় আলুটা, জানো তো, ওই কারণে। আর দেখো আমি কাঁচকলাটাও খুব বড় মতনই, একটা কাঁচকলাতেই হয়ে যাবে আমার। তোমাদের বাড়িতে সদস্য সংখ্যার পরিমাণ যদি বেশি থাকে, কাঁচকলা আলুর পরিমাণ একটু বেশি নিও বন্ধুরা। আর খেতে কিন্তু খুবই ভালো হয়। এমনি আমরা কাঁচকলার কোপ্তা খাই এই রকমভাবে, সেটাকেই আমি একটা নিরামিষ মাছের রেসিপি বানিয়ে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানে আমি জল ঢেলে নিচ্ছি বালতিতে। আর এই ছোটো বালতিটা কিন্তু আমার খুব ভালো লাগে, সবজি ধুতে খুব ভালো হয় জানো তো। আর দেখো আলুগুলো আমি ধুয়ে নেবো। আর এখন আলুতে না হালকা হালকা দেখবে লালচে লালচে একটা রং দেওয়া থাকে। আর দেখো আমি কাঁচকলাগুলো কিন্তু একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়ে। তারপর দেখো ধুয়ে নিচ্ছি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবারে আমি এটা সিদ্ধ বসিয়ে দেবো প্রেশারে। প্রেশারে আমি বেশি সিটি দেবো না, আমি কিন্তু এটা একটা সিটি মারবো, একটা সিটি মারলেই যথেষ্ট। আর বেশি সিটি মারলে বেশি গলে গেলে ভালো লাগবে না বন্ধুরা। আর দেখো আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আমি বলছি কেউ বুঝতেই পারবে না, এটা যতক্ষণ না খাবে ততক্ষণ কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা মাছ নয়। আর আমি যখন করেছি আমার কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। আর দেখো এখানে আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখো আলু আর কাঁচকলা খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর কাঁচকলা খোলা এখন আপাতত ফেলবো না, আমি একটু খোলাটা রেখে দেবো, দরকার আছে।
আর কী জন্য রাখবো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। দেখো আমি কাঁচকলার খোলাগুলো রেখে দিচ্ছি, আর বেশ সবগুলো রাখবো না, আমি একটুখানি রাখবো, বাদ বাকিটা আমি ফেলে দেবো। তারপর দেখো কাঁচকলাটা প্রচুর, মানে যেহেতু প্রেশার থেকে সবে সবে বের করেছি, প্রচণ্ড গরম, ওই কারণে আমি চামচের পিছন দিক দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দেখো থেসে নিচ্ছি, এইভাবে থেসে নিলেও ভালো, তাড়াতাড়ি মানে তোমার থাসাও হয়ে যায় আর মিহি মতো হয়ে যায়। তারপর দেখো এখানে দেখো আদা গ্রেট করা আছে আমার, এইটা গ্রেট করা আদা, সেটা আমি দেখো এতে দিয়ে দিচ্ছি। আর কিছুটা রেখে দিচ্ছি তরকারিটার জন্য, সবটা দেবো না, কিছুটা রেখে দিলাম। আর এখানে দেখো বেসন নিয়েছি। তোমাদের বললাম না পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয় কাঁচকলা, বেসন, আলু সবই বেশি নিও, বেসনটাও বেশি নিও। আমি কিন্তু এখানে এক বাটি বেসন নিয়েছি আর একটু রেখে দিয়েছি, দরকার মতো পড়লে আমি দেবো। আর এখানে দেখো আমি জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, মশলা নিয়েছি আমার ভাজা হলুদ, লঙ্কা আর কালো জিরে, নুন পরিমাণ মতো, সব কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমার আর কিছুই লাগবে না এতে, একদম সামান্য অল্প খরচায় আর অল্প সময়ের মধ্যে এই নিরামিষ মাছের রেসিপিটা বানানো হয়ে যায়। আর এই দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে উঠে যাবে, রুটিও খেতে পারবে তোমরা, অবশ্যই পরোটাও খেতে পারবে, আর লুচিও যারা খেতে চাও লুচিও খেতে পারবে। সেইভাবে আমি তরকারিটা বানিয়ে তোমাদের দেখাবো, একদম সিম্পলভাবে, একদম সহজ উপায়ে। দেখো এখানে আমি কিন্তু থেসে থেসে মেখে নেবো এরকমভাবে। আর মাখাটাই হচ্ছে বেশ, যত তুমি মানে মাখবে, যেমন আটা ময়দা আমরা যখন লুচি করি ময়দা যেমন ভালোভাবে মাখি, মাখলে তবে লুচিটা ফুলে, সেই মতো এটা আমি কিন্তু অনেকক্ষণ ধরেই মেখেছি। আর আরেকটা আমি কিন্তু নিয়ে রেখেছি এই ডিশে ছড়াবো বলে, আরেকটা কিন্তু দিয়ে দিয়েছি। আর ডিশে কেন ছড়াচ্ছি বলতো? ডিশে ছড়াচ্ছি এই কারণে যে ডিশে ছড়াচ্ছি এতে তো আমি রাখবো মাছগুলো তৈরি করে, ওই কারণে ডিশে ছড়িয়ে দিলাম যাতে না লেগে যায়, জড়িয়ে গেলে আমার তুলতে আবার অসুবিধা হবে, ওই কারণে। আর দেখো এখানে আমার মাখাটাও কিছু হয়ে গেছে, কিন্তু একটু নরম মতো মাখতে হবে, বেশ কিন্তু শক্ত করলে হবে না। আমি দেখো আমার নরম, আর যেহেতু বেসন আলু সেদ্ধ আর কাঁচকলা দেওয়া নরমই হবে, বেশি শক্ত হবে না। আর দেখো আমি এবার করে নিচ্ছি, তোমার সঙ্গে একটু শেয়ার করি কেমনভাবে মাছটা তৈরি করব। এটা কিন্তু রুই কাতলা নয় জানো তো, এটা হচ্ছে একদম হাতে গড়া খাঁটি মাছ, হাতে গড়া। এটা যে আমরা বলি না অনেকে খায় শুটকি মাছ না শুটকি মাছ, শুকো মাছ না কি বলে সেই মাছ। আর এটাও তাই আমাদের, এটা হচ্ছে রসে ভরা মাছ, রসে ভরা মাছ। দেখো আমি বানিয়ে নিচ্ছি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি আর কেমনভাবে বানাচ্ছি দেখো তোমরা দেখে নাও। আর এইভাবে একবার করে দেখো, এটা কিন্তু ভাজাও খেতে ভালো জানো তো।
দেখো এভাবে বানিয়ে নিচ্ছি, হাত দিয়ে আলতো হাতে করে বানাতে হবে। আর দেখো মাঝখানটায় আমি কিন্তু ওই যে কাঁচকলার যে সিদ্ধ খোলাগুলো রেখেছি সেইগুলো কিন্তু আমি দিয়ে দেবো। দেখবে কেমনভাবে দেবো সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো। আর এই দেখো একটু না শেপ করলে দেখতে ভালো না লাগলে খেতে কি ভালো লাগবে না কি বলো বন্ধুরা? ওখানে একটু শেপ করে নিচ্ছি, নাহলে কেমন লাগবে বলো তো। আর দেখো মাছের মতো পিস হয়নি। আর দেখো কাঁচকলার খোলাটা আমি কেটে নেবো এবারে। দেখো একটুখানি যেহেতু সিদ্ধ আমার কিন্তু ছিঁড়ে গেল। এবার দেখো একটুখানি আমি দেখো সাইড মাঝখান থেকে কেটে নেব, দুটো টুকরো হয়ে যাবে। এবারে দেখো ওইটাতে আমি মাছের কাঁটা মতো করব। আমি সবগুলো করবো না, এটা করবো জাস্ট কটা করবো আমার মানে বরকে ঠকানোর জন্য। মানে আমার বর হয়তো প্রথমে দেখে বুঝতে পারবে না, যখন খাবে তখন বুঝতে পারবে। আগে তো দেখে বুঝুক যে এটা মাছ, তারপরে বুঝবে না মাছ নয়। হ্যাঁ, মাছের ভেতর হচ্ছে একটা জাদু করা, ওই জন্য আমার বরকে মানে ভক্কা দেখাবো। আর এই দেখো মাছের কাঁটার মতো করে নিচ্ছি আমি, কাঁচা চামচ দিয়ে চিড়ে চিড়ে নিচ্ছি যাতে সরু সরু হয়ে চিড়ে যায় দুভাঁজ হয়ে। এই দেখো চিড়ে চিড়ে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। যেহেতু প্রথমে এটা বানাচ্ছি, এটা কীভাবে বানাচ্ছি সেটা তোমার সঙ্গে শেয়ার করার জন্য আমার সত্যি বলছি খুবই ইচ্ছা ছিল যেটা শেয়ার করব, ওই কারণে দেখো একটু ভালোভাবে তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাঝখান থেকে দেখছো, আবার নখ দিয়ে একটু এ করে দিচ্ছি। এবার দেখো মাছের কাঁটা, আর আমি তো ভুলেই গেছি মাছের কাঁটা কেমন হয়, কোন দিকে হয়, মানে কেমনভাবে থাকে, এরমভাবে না এরকমভাবে, ভুলে গেছিলাম। তারপরে না মাছের কাঁটা এরকম থাকে, যখন আমার ছেলে মেয়েকে ছাড়িয়ে দিই এরমভাবেই দিই তো, ওই কারণে। দেখো এবার আমি ঢুকিয়ে দেবো ওর ভেতরে। আর এতটাই নরম সিদ্ধ হয়ে গেছে না, নরম হয়ে গেছে, ঢুকছিল না। দেখো ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দেখছো? এ দেখো ভেতরে ঢুকিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো আমার মাছের পিসটা? আর দুটো বানিয়ে নিই, তোমাদেরকে আর দুটো দেখাই কীভাবে বানাচ্ছি। তোমরা যেমন সাইজের পিস করতে চাইবে সেই রকম, তোমরা চাইলে ইলিশ মাছেরও পিস করতে পারো সরু সরু, চাইলে শোল মাছেরও পিস করতে পারো, চাইলে রুই মাছেরও পিস করতে পারো, চাইলে তোমরা চিংড়ি মাছের মতো দেখা এইসবও করতে পারো। কিন্তু আমি না, আমি করলাম, আমি কী মাছের করেছি ওইটা নিজেই জানি না কী মাছের করেছি। দেখো আবার একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কেমন লাগছে আমার আজকের এই রেসিপিটা ভ্লগ সহ কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আমার নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আর পুরাতন বন্ধুদের তো বলার কোনো কথাই নেই, তারা আমার পাশে সর্বদা আছে, সর্বক্ষণ আছে। আমি জানি তাদের ভালোবাসা না পেলে আমি এগোতে এত দূর পারতাম না, আর ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছি তাদের ভালোবাসার জন্য। আর অনেকেই প্রশ্ন করে, মানে অনেকেই আছে প্রশ্ন করে যে ডলার কত জমলো। সত্যি বলছি বন্ধুরা, আমার ডলার কিন্তু একদম জমছে না, একদম না। হয়তো তোমরা কমেন্ট দেখি লাইক দেখে বুঝছো যে হ্যাঁ ডলার জমছে না। বন্ধুরা একদম ভুল ধারণা। লাইক কমেন্ট পড়লেই যে ডলার জমবে এরকম কোনো কথা নেই, তোমরা সেই আশাতে এগিয়েও না, বুঝেছো? কেন লাইক কমেন্ট অনেক পড়ে কিন্তু ডলার জমে না। ডলারটা জমে কিসের? তোমার যদি ভিডিওতে যে অ্যাড দেয় আমাদের মনি চ্যানেলে, সে অ্যাডের ওপর নির্ভর করে, কিন্তু অ্যাডগুলো তো সবাই দেখে না, স্কিপ করে বেরিয়ে যায়, তাহলে আর টাকা কী করে পাবো বলো? আর তোমার প্রত্যেক দিন ডলার চেঞ্জ হয়, সেটা তোমরা অনেকেই জানো। আর ওই কারণে আমারও অসুবিধে হচ্ছে, আমারও তো একদম জমছে না, কবে জমবে জানি না। $100 হতে তো মেয়ের বিয়ে হয়ে এসে যাবে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে কিন্তু তেলটা গরম করে নিচ্ছি অলরেডি, দেখো। আর আমি কিন্তু এটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে এটা কিন্তু সাদা তেলে করতে পারো। সর্ষের তেলে করবো এই কারণে, যেহেতু কাঁচকলা আলু, ওই জন্য আমি একটু সর্ষের তেলেই করতে চাইলাম। তাহলে সর্ষের তেলের একটা স্বাদটা, যে ঘ্রাণটা আলাদা, আর কিন্তু সাদা তেলের আলাদা। দেখো আমার সবগুলো কিন্তু হয়ে গেছে, কেমন লাগছে বলো? দেখে কি মনে হচ্ছে না মাছ মাছ? আর দেখো ছাড়ার সময় কিন্তু আমার ভয় করছিলো যদি ওই মাছের ফাঁক দিয়ে যদি আমার হাতে পড়ে যায় তেলটা, ওই কারণে আমার একটু ভয় লাগছিলো। তারপর আমি আস্তে আস্তে দেখো তুলে দিচ্ছি, আমার যতগুলো ধরবে আমি ততগুলোই দেবো। আর আমার যেহেতু 5জন মানে মেম্বার, ওই জন্য 10টা আমি করলাম, তোমরা চাইলে বেশিও করতে পারো এর থেকে। আর অনেকে যারা কিপটে আছো, মাছ যারা বাড়িতে নিয়ে এসে কাটো, পাতলা করে কাটো, তারা এই পাতলাও করতে পারো সাইজ। আমি কিন্তু মিডিয়াম সাইজ করেছি, বেশি পাতলা করিনি। আর দেখো আমি কিন্তু মাছটা উল্টে নিচ্ছি। আর এই আমার নিরামিষ মাছটা তোমাদের সত্যি বলছি বন্ধুরা, আমার তো দেখতে খুবই ভালো লাগছিলো, খেতেও কিন্তু খুবই ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে বা দেখতে বা খেতে, তোমরা তো খেয়ে দেখবে না, দেখতে তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখো আমার ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু কড়া করে ভাজবো না, একটু আস্তে আস্তে লো আঁচে কিন্তু একটু ভাজতে হবে, ভেতরে নাহলে কাঁচা থেকে যাবে বেসন, যেহেতু বেসন দিয়ে মাখা।
আর দেখো একদম লো আছে, আমি কিন্তু ভেজে নিয়েছি। বাইরে দেখো হালকা হালকা কড়া ভাব হয়ে গেছে, তাহলে ভেতরেও তোমার ঠিক হবে। তারপর আরও যে আছে আমার মাছ পাঁচটা, সেটা আমি দেখো ভেজে নেবো আস্তে আস্তে আলতোভাবে দিয়ে। আর দেখো বেসনটা দিয়েছিলাম বলে গুঁড়ো বেসনটা, ওই কারণে আমার কিন্তু জড়িয়ে ধরেনি, দেখেছো? কিন্তু মানে ঠিকই ছিল আমার। আর দেখো এইভাবে কিন্তু আমি করে নিচ্ছি। আর দেখো মাছগুলো দেখছো কত সুন্দর হয়েছে না মাছগুলো, পুরো মাছের মতো। কে খাবে চলে এসো তাড়াতাড়ি, এই গরম গরম ভাজা আর আলু ভাতে চলে এসো, খেয়ে নেবে। আমার তো খুব ভালো লাগছে। দেখো আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। এখানে এবার আমি তরকারি করে নেবো। আর এখানে দেখো তেল কিন্তু আমার ওতেই, দেখো আমার একবারে যে তেল দিয়েছি সেই তেলে অল্প তেলেই ভাজা হয়ে গেছে, তেল কিন্তু লাগেইনি। এখানে দেখো সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম অল্প করে, বেশি দেওয়ার দরকার নেই। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা তেজপাতাও দিতে পারো, আমি কিন্তু কিছুই দিলাম না। টমেটো আর আদা গ্রেট করা আমি দিয়ে দেবো এবারে ওর উপরে। আগে আমি হলুদ দিই, হলুদটা না দিলে এক্ষুনি ঠিক রে আমার চোখে মুখে পড়বে, তাহলে চোখ মুখ জ্বালা জ্বালা করবে গরমে, একেই গরমে আমি ঘেমে যাচ্ছি। আর দেখো এখানে আদা গ্রেট করা আর টমেটো কুচি। এবার দেখো নেড়ে নেবো। আর এখানে আমি নেড়ে নিয়ে আলতোভাবে দেখো হালকা করে নেড়ে নেবো। তারপরে এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়া দুটো দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিও। আর আমি কিন্তু আলু কেটেছি এখানে দেখো ঘুগনির আলুর মতো, তোমরা চাইলে এখানে আলুর সাইজটাও অন্য করতে পারো, মাছের যেমন তরকারি আলু করে সেরকম দিতে পারো। আমি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্য করেছি, নাহলে গ্যাসটা বাঁচবে। তবু গ্যাসের যা দাম, গ্যাসটা না বাঁচালে হবে বন্ধুরা বলো? বরের পকেট তো পুরো একদম যাচ্ছে একদম গোল্লায়। ফোনে এত টাকা ভরতে হচ্ছে, কবে টাকা পাবো তার ঠিক নেই, ফোনে অনেক টাকা মারতে হচ্ছে। এখন তো 350 টাকা করে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো প্রচুর কষ্ট গো। একলা খেটে একটা ফ্যামিলিতে 5টা পেট চালানো, আবার মোবাইল, দুটো মোবাইল, তারপরে আদার্স তো খরচা আছেই। আর এখানে দেখো, এখানে হচ্ছে মশলা গোলা হচ্ছে হলুদ, একটু লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, আর কিছুই দেবো না। এইটা দিয়ে দেখো নেড়ে চেড়ে নেবো ভালোভাবে। তারপর দেখো জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণে একটু জল দিতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ হবে। আবার আমি যেহেতু মাছগুলো দেবো, মাছগুলো দেওয়ার পরে কী হবে বলো তো, জল টেনে নেবে, যেহেতু ওইটা বেসন দেওয়া, ওই কারণে একটু একটু ঝোল ঝোল রাখতে হবে বেশি বেশি করে, যাতে না টেনে নেয়। এই দেখো আমার মাছগুলো, আর এখানে আমার মাছগুলো দেখছো ফুল কত ফুলে ফুলে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখবে ফুলে ফুলে। আর এখানে দেখো আমার যেহেতু ঝোল ফুটছে, আর তোমাদের মাছটা দেখো, চলো তুলে দিয়ে আমি ঝোলের ওপরে মাছটা তুলে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো একে একে আমি সব কিন্তু তুলে দিচ্ছি এইভাবে। আমি কিন্তু সব কাজ একটু সাবধানেই করি, কেননা যদি মানে গরম জিনিস হাতে আরে পড়ে না, আমারই ক্ষতি হবে, আর আমাকে এই হাতেই কাজ করতে হবে, বুঝতেই পারছো সব বাড়ির বউদেরও এই হাতেই কাজ করতে হয়, যাই হোক না কেন। ওই কারণে একটু সাবধানে করার চেষ্টা করি, যাতে না ছ্যাঁকা ফ্যাঁকা লাগে।
দেখো আমার কিন্তু হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো আমি। এই দেখো মাছগুলো দেখছি একটু কিন্তু ভাঙেনি, একটুও ভাঙেনি, দেখছো? অনেকক্ষণ কিন্তু চাপা দিয়ে ফুটিয়েছি আমি যাতে রসটা ঢুকে যায়। আর এক একটা আমি উল্টে দিচ্ছি, এক একটা উল্টানোর দরকার নেই, যেহেতু ঝোলের ভেতরে ফুটেছে চাপা দেওয়া, ওই কারণে। এবারে চলো আমি নামিয়ে নিই। এই দেখো আমার কিন্তু নামানো হয়ে গেছে অলরেডি, আমার কিন্তু হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশন করে নেবো ভাতের সঙ্গে, তোমরা যদি চাও রুটির সঙ্গেও খেতে পারো। কেমন লাগলো আমার এই নিরামিষ মাছ রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর পরবর্তী কোনো ভ্লগ বা ভিডিও নিয়ে বা রেসিপি ঠিক সময়ে হাজির হয়ে যাবো তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে সব সময় থেকো তোমরা। আর এখানে দেখো একটা মাছের পিস তোমাদের কেটে দেখায় কেমন হয়েছে, দেখো ভেতরটা। এই দেখো ভেতরটা দেখছো, তোমাদের দেখায় দাঁড়াও ভালোভাবে। এই দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে দেখছো, ভেতরে নরমও আছে, রসও ঢুকে গেছে। আজকে তাহলে আসি বন্ধুরা, ভালো থেকো, হর হর মহাদেব, টাটা।